এই দামে মাছ কে কিনে খাবে বলেন? মাছ এই 2000 ছিল, আরো কমবে, যেহেতু তখন বন্যার পানি চলে আসবে। এখন আবার মাছের দাম বেশি বলছে, কে কিনে খাবে বলেন? এদেশে গরিব গুলি কিনে খাওয়ার মতো তো সমর্থ নাই।
রপ্তানিও হচ্ছে না, খাবারে দেওয়া লাগে না, লাগে না পানি দেওয়া, তারপরও কমছে না ইলিশ মাছের দাম। বরং প্রতিনিয়ত হু হু করে বাড়ছে জাতীয় মাছ ইলিশের দাম। বেশ কয়েক বছর আগে থেকেই মধ্য ও নিম্ন আয়ের মানুষের খাবারের প্লেট থেকে উঠে গেছে ইলিশ মাছ। তবে ইলিশের স্বাদ নিচ্ছে পাঙ্গাস মাছে। অধিকাংশ সময় দেশে ইলিশের ব্যাপক উৎপাদনের খবর শোনা যায় বিভিন্ন গণমাধ্যমে, যার বিপরীত চিত্র দেখা যায় ইলিশের বাজারে। খাওয়া তো দূরের কথা, চলতি মৌসুমে ইলিশের দাম শুনে চমকে উঠছে ক্রেতারা। কেন ইলিশের দাম বাড়ছে তার উত্তরে ব্যবসায়ীরা বলছে, চাহিদার তুলনায় আমদানি কম হওয়ায় ইলিশের দাম বাড়ছে, যা চলে গেছে সাধারণ মানুষের নাগালের বাইরে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। মেহেরপুরের গাংনী উপজেলার সবচেয়ে বড় বামুন্দি বাজারে ইলিশ মাছের দামে আগুন লেগেছে। ক্রেতার সমাগম থাকলেও দাম শুনে আলতো করে পকেটে হাত দিয়ে মাছের বাজার থেকে কেটে পড়ছে ক্রেতারা। স্বাদ থাকলেও সাধ্যের মধ্যে থাকছে না ইলিশের দাম। ভরা মৌসুমে ইলিশের দাম বাড়ায় হতাশ ক্রেতারা। বাজারে 200 থেকে 250 গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে 900 থেকে 1000 টাকা কেজি দামে। 500 থেকে 700 গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে 1500 টাকা দামে। 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2200 টাকা দামে। আর 1.5 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 3000 থেকে 3200 টাকা কেজি দামে। ব্যবসায়ীদের দাবি, গত বছর যে ইলিশ বিক্রি হয়েছে 2200 টাকায়, সেই ইলিশ এবারে বিক্রি করতে হচ্ছে 3000 টাকায়। অন্যদিকে ইলিশ মাছের অব্যাহত দামে চাহিদা বেড়েছে পাঙ্গাস মাছের, যা বাজারে বিক্রি হচ্ছে আকার ভেদে 120 থেকে 180 টাকা কেজি দামে। ইলিশ মাছের চড়া দাম নিয়ে যা বলছে ক্রেতা ও বিক্রেতা।
কি বলবো, এই মাছ আগে ছিল 600, এখন হয়ে গেছে 900।
এই মাছ আগে কি দাম ছিল, এই মাছ কি দাম ছিল? হ্যাঁ
এই মাছের এই কিনা ভাব খারাপ বলি মাছ মারতে পারতে না, মাছও হয়েছে না। আর এই মাছ ছিল গতবার 2200, 2000, এবার বেশি 3200। আর একটা মাছ 1.5 কেজি করে ওজন, এই মাছ 2000 টাকা কেজি ছিল, আর এখন 3200 টাকা কেজি।
বলেন তো।
কোনটা নেবেন?
এই দামে মাছ কে কিনে খাবে বলেন? মাছ এই 2000 ছিল, আরো কমবে, যেহেতু তখন বন্যার পানি চলে আসবে। এখন আবার মাছের দাম বেশি বলছে, কে কিনে খাবে বলেন? এদেশে গরিব গুলি কিনে খাওয়ার মতো তো সমর্থ নাই যে এত বড় এত টাকা দিয়ে মাছ কিনে খাবে।
আর দেবো?